बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला धड़क उठेगा ये दिल या धड़कना भूल जाएगा, धड़क उठेगा ये दिल या धड़कना भूल जाएगा, धड़क उठेगा ये दिल या धड़कना भूल जाएगा। दिले बिस्मिल का उस दर पर तमाशा हम भी देखेंगे। दिले बिस्मिल का उस दर पर तमाशा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। कभी जो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। अल्लाहुम्मा सल्ली अला अदब से हाथ बांधे उनके रोज़े पर खड़े होंगे, अदब से हाथ बांधे उनके रोज़े पर खड़े होंगे। सुनहरी जालियों का वो नज़ारा हम भी देखेंगे, सुनहरी जालियों का वो नज़ारा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
মদিনা শরীফ যাওয়ার ইচ্ছা আছে তো নাকি সবাই? তো দরুদ তো সেই মতো হচ্ছে না। এমন দরুদ হবে যেন আপনাকে দেখে আরো 4-5 জনের এই মজলিসে এসে বসতে মন চাই, কথা ঠিক কিনা? কিন্তু সেই দরুদ তো আমরা পড়তে পারছি না। দরুদ হবে দিল থেকে হবে, অন্তর থেকে হবে, কারণ আপনার দরুদটা সরাসরি ফেরেশতারা অ্যাজ it is তুলে নিয়ে গিয়ে আমার রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দেয়। জোরে বলেন সুবহান। আপনি হিন্দুস্তানে বসে বসে দরুদ শরীফ পড়ছেন, আর আপনার এই দরুদ শরীফটা ফেরেশতারা বসে বসে একেবারে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে নিয়ে গিয়ে আপনি যেভাবে দরুদ পড়েছেন, যে স্টাইলে দরুদ পড়েছেন, ঠিক সেইভাবেই আমার রাসূলুল্লাহর কাছে পৌঁছে যায়। আরেকবার জোরে বলে। আমরা এত দূর থেকে সালাম দিচ্ছি, যদি এই সালামটা নবী পাকের রওজা শরীফের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে পারতাম। ওই জন্য কবি বলছেন, হামকো বুলানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো গুনাহগার, খাতাকার, সিয়াকার, আপনার দরবার থেকে, মদিনা শরীফ থেকে হাজার হাজার মাইল দূরে আমরা অবস্থান করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু তৌফিক, একটু আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ পাক যেন তৌফিক দেয়, একটু আমাদেরকে ডেকে নেন, তাহলে আমরাও আপনার রওজা শরীফের সামনে যেয়ে সালাম দিতে পারব। নবী যদি না ডাকে যেতে পারবেন মদিনা শরীফে? আল্লাহ পাক যদি তৌফিক না দেন মদিনা শরীফে যেতে পারবেন? পারবেন না, যেতে সম্ভব নয়। পৃথিবীতে কত কোটিপতি আছে যাদের এখনো হজ করার তৌফিক হয়নি, আছে না নেই?